আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে একটা কোর্স চালু করতেছি, আর কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে লাইভে করানো হবে। তো কিভাবে আপনারা কোর্স গ্রুপে জয়েন হবেন এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাই দিব। তো ভিডিওটা শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখুন। ওকে গাইস, আমরা এই ক্যান্ডেলের পরে আরেকটি আপের দিকে ট্রেড নিতে পারি। এই তো এখান থেকে আমরা সেফটি মার্জিন নিয়ে আপের দিকে ট্রেড প্লেস করে দিব। তো দেখেন আমরা কিন্তু এখানে আপের দিকে একটা ট্রেড প্লেস করে দিয়েছি এবং এটা কিন্তু আমাদের প্রফিট হবে আশা করি। দেখেন আপনারা যারা Trading করে লস করতেছেন, আপনারা ততদিন আপনাদের লসটা রিকভারি করতে পারবেন না যতদিন না আপনি এই ট্রেডিংটা সম্পূর্ণ শিখতেছেন। আপনি চাইলে আমাদের ফ্রি কোর্স গ্রুপে জয়েন হয়ে সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিংটা শিখতে পারেন। হ্যাঁ, এই কোর্সটি হবে সম্পূর্ণ ফ্রি, আপনাকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আমাদের এই কোর্সটিতে আপনাদেরকে শেখানো হবে
Basic of trading, strong emotion control, strong money management, candlestick pattern, support and resistance, candlestick psychology trading, best indicator market analysis, news trade analysis, O T C market trading strategy.
আপনি আমাদের থেকে ফ্রিতে সিগন্যাল নিয়ে আপনার লসগুলো রিকভারি করতে পারবেন। এছাড়াও আপনারা যারা আমাদের এই ফ্রি কোর্সটি করবেন আপনাদের জন্য রয়েছে গিভওয়ের ব্যবস্থা। তো গাইস, আমরা কিন্তু এখানে একটা ট্রেড নিয়েছিলাম, আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো আপনারা যারা আমাদের ফ্রি কোর্সে জয়েন হতে চান তারা টেলিগ্রামে গিয়ে কেটি কমিউনিটি লিখলে কিন্তু আমাদের পাবলিক চ্যানেলটি পেয়ে যাবেন। আমাদের এই পাবলিক চ্যানেলে জয়েন হয়ে আমাদেরকে একটা মেসেজ করলেই কিন্তু আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে আমাদের কোর্স গ্রুপে জয়েন করাই নিব। তো দেখেন আমরা কিন্তু তারপরে ক্যান্ডেলই আবার ডাউনের দিকে ট্রেড প্লেস করে দিয়েছি এবং আমাদের এই শটটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর শট হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। আমাদের এই ফ্রি কোর্সটি করার পর কিন্তু আপনিও আমাদের মতো এভাবে মার্কেট দেখলেই বুঝতে পারবেন পরের ক্যান্ডেলটি কি হবে এবং আমাদের কোর্সের মাধ্যমে আপনি ট্রেডিংয়ের খুঁটিনাটি এ টু জেড সব কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা কেউ এই ফ্রি কোর্সটা আমাদের মিস করেন না। যারা যারা আমাদের এই কোর্সটি করতে চান একদম ফ্রিতে, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো গাইজ দেখেন আমাদের কিন্তু বলছিলাম এটাও প্রফিট হবে এবং এইটা কিন্তু বিগ একটা ক্যান্ডেল হয়েছে, তো এটাও কিন্তু আমাদের প্রফিট হয়ে যাবে। তো দেখতেই পারছেন। তো আপনারা ইনকাম করতে হলে অবশ্যই শিখতে হবে, আর শেখার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।